শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। ডেটটা দেখুন, সাতই মার্চ দু হাজার চব্বিশ নোটিফিকেশান দেওয়া হয়েছে। ডেটটা সাতই মার্চ হলেও নোটিফিকেশানটা কিন্তু আজকের আজকে তেরো তারিখেই এই গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম জারি করা হয়েছে। কাদের জন্য জারি করা হয়েছে? কিছু কর্মচারীদের জন্য, যেমন para teacher, S S K, M S K teachers, ASHA workers এবং যেমন দেওয়া হয়েছে health workers, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, village public volunteers, home guard volunteers, auxiliary fire operators। এই সমস্ত কর্মচারীদের জন্য যারা ষাট বা পঁয়ষট্টি বছর রিটায়ারমেন্ট হওয়ার কথা, তাদের জন্য পয়লা এপ্রিল থেকে পয়লা এপ্রিল থেকে তাদের আগে ছিল দু লাখ থেকে তিন লাখ টাকা একটা টাকা দিয়ে দেওয়া হতো, কিন্তু এবার থেকে তাদেরকে দেওয়া হবে পাঁচ লক্ষ টাকা। যে সমস্ত কর্মচারী ষাট বছর রিটায়ারমেন্ট করেছেন বা করবেন বা পঁয়ষট্টি বছর রিটায়ার করবেন, তাদেরকে পয়লা এপ্রিল থেকে পয়লা এপ্রিলের পর থেকে তাদের কিন্তু প্রত্যেককেই যারা রিটায়ারমেন্ট করবেন তাদের প্রত্যেককে কিন্তু এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আকারে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। মানে এটা খুব ভালো খবর। আগে যেটা ছিল দু লক্ষ বা তিন লক্ষ টাকা, সেটা কিন্তু এবার থেকে যারা রিটায়ারমেন্ট করবেন, বিশেষ করে প্যারা টিচার, আশাকর্মী বা এসএসকে যারা কাজ করেন বা এমএসকে টিচার যারা আছেন, তাদের প্রত্যেককে ভিলেজ পুলিশ থেকে শুরু করে home guard volunteers, auxiliary auxiliary fire operators রয়েছে, অঙ্গনওয়াড়ি হেল্পার্স, সিভিক ভলেন্টিয়ার্স, এদের প্রত্যেককে কিন্তু এটা কিন্তু বেড়ে দাঁড়ালো। এককালীন যেটা দেওয়া হয় পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। যেটা আগে ছিল দু লাখ টাকা থেকে তিন লাখ টাকা, সেটা এখন থেকে মানে পয়লা এপ্রিলের পর থেকে যারা এইটা কাজটা রিটায়ারমেন্ট হবেন বা কাজ শেষ করবেন, তাদের জন্য পাঁচ লক্ষ টাকা করে এবার থেকে এককালীন ভাতা দেওয়া হবে বলে জানানো হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।